Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমি বড্ড স্বার্থপর জানো, শুধু নিজের জন্যই চাই তোমায়, তোমার কথা ভাবি না। আমারই হতে হবে এমন কোনো প্রতিশ্রুতি নিয়ে তো তুমি আসোনি জগতে, তোমারও আছে স্বাধীনতা। আমি বড্ড স্বার্থপর জানো, তোমার কথা ভাবি না। এই যে তোমায় না পেয়ে যে পিছুটান, হতাশা, হাহাকার আর বিষাদময় যন্ত্রণা, এগুলো তো আমার হয়। আমি অসহায় তোমাকে ছাড়া, তুমি তো না। আমি বড্ড স্বার্থপর, তোমাকে অন্যের সাথে দেখতে চাই না। জানি আমার দূরত্ব তোমায় ভালো রাখে, তবুও আমি যেতে চাই তোমার খুব কাছে, থাকতে চাই তোমায় ঘিরে আষ্টে পৃষ্ঠে, হতে চাই তোমার পছন্দের ফুল। আমি যেমন তোমার প্রেম চাই, তোমাকে চাই, তুমিও তো চাইতে পারো অন্য কাউকে। তোমার এই চাওয়াটাই সহ্য করার মতো নেই আমার স্পর্ধা। আমি বড্ড স্বার্থপর জানো, তোমার কথা ভাবি না।
আমার ভুলটা কোথায় ছিল বলো তো? অতিরিক্ত বিশ্বাস করায়, নাকি নিজের থেকে তোমাকে বেশি ভালোবাসায়?
আমি স্নিগ্ধ নিঝুম রাতে চাঁদ দেখি, তারাবাতি গুনি, মাঝে মাঝে জোনাক পোকাদের সাথে গানও গাই। আমি এ শহরের হাসপাতালগুলো দেখি, ফুল দেখি, কুয়াশাচ্ছন্ন সকাল সন্ধ্যা দেখি। আমি মাঝে মাঝে সমুদ্রে যাই, ভাবে যাই সমুদ্রের গায়ে, দেখি সমুদ্রের উতাল পাতাল ঢেউ। আমি ঝর্ণা দেখি, আকাশে উড়ে যাওয়া সোনালি ডানার চিলগুলোকে দেখি। দেখতে দেখতে আমি যখন ক্লান্ত হয়ে যাই, তখন আমার তোমারে দেখার ইচ্ছা করে। তোমারে দেখার তৃষ্ণা তুমি ছাড়া কেউ মিটাইতে পারে না মায়াবতী। আমি কতদিন দেখি না তোমারে, দেখি না তোমারে, তোমারে দেখার তৃষ্ণা ছাড়ে না আমারে, ক্ষণে ক্ষণে মারে।
সুখ হারাইলাম, শান্তি হারাইলাম, হারাইলাম সব কিছু। সঙ্গ দেওয়া ছাইরা দিল কাছের মানুষগুলো, শুধু দুঃখ ছাড়লো না আমার পিছু।
জীবনে পুরুষ কখনো কারো প্রিয়জন হতে পারে নাই, মৃত্যুর আগ পর্যন্ত শুধু প্রয়োজনই থেকে যায়।
কাউকে ভালোবাসতে না পারলে কারো লাইফে এসো না। ভালোবাসা সুন্দর, কিন্তু কাউকে ঠকিয়ে না।
সুখ নামে ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্টের ভাগ নিতে কেউ হয় না রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে তাই তো আমি একা। মনের মায়া বড় মায়া সেটা আমি বুঝি, তাই তো আমি বারে বারে শুধু তোমাকেই খুঁজি। ভালো যদি বেসে থাকো কেন চলে গেলে, তোমার কথা ভাবতে ভাবতে রাত্রি যায় কেটে। ছিঁড়ে আমি ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে হাজার ব্যথা। মনে কষ্ট নিয়ে বসে আছি আমি, ভাবছি শুধু তোমার কথা, কোথায় আছো তুমি? তুমি কেন কাঁদালে এভাবে আমায়? সেদিন তো বলেছিলে কোনোদিনও ভুলবে না আমায়।
জীবনে কষ্ট দেওয়ার মানুষ আমি অনেক পেয়েছি, কিন্তু কষ্টের সময় পাশে এসে কষ্টটা বোঝার মতো মানুষ আমি আজও পেলাম না। আমি মানুষ চিনতে পারলাম না।
তুমি বলেছিলে একবার বিশ্বাস করে দেখো, আমি সবার মতো না। আমিও বোকার মতো বিশ্বাস করলাম, সবটা উজাড় করে তোমায় ভালোবাসলাম। কিন্তু যখনই তুমি বুঝতে পারলে আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে। একটাবারও ভাবলে না যে তোমাকে ঘিরে আমার এত ভালো লাগা, এত ভালো থাকা, সেই তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো। তুমি ভালোবাসার স্বপ্ন দেখালে, তুমি ভালোবাসার সাহস জোগালে, আবার সেই তুমিই ভালোবাসার অধিকারটুকুই কেড়ে নিলে।
মানুষ জীবনে সবচেয়ে বেশি দুটি কারণে ঠকে। প্রথমত, কিছু মুখোশধারী ভুল মানুষকে আমরা অন্ধের চোখে বিশ্বাস করে ফেলি। দ্বিতীয়ত, সেই ভুল মানুষগুলোর কাছেই আমরা আমাদের পরিস্থিতি এবং দুর্বলতাগুলো প্রকাশ করি। তাই তো তারা সুযোগের সদ্ব্যবহার করে। তারা সুই হয়ে ঢুকে একটা সময় কুড়াল হয়ে কলেজায় আঘাত করে।
আমি ভালোবেসেছিলাম এমন একটা মানুষকে যে কখনো আমাকে জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে, যে কখনো জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, যে কখনো আমাকে আমার মতো করে ভালোবাসেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি সে আমাকে হারিয়ে ফেলার ভয় পায়নি। মাঝে মাঝে অনেকটা অভিমান নিয়েও একা ছিলাম, তবে সে কখনোই সেই অভিমান ভাঙানোর চেষ্টা করেনি। আমি দূরে গিয়েও দেখেছি সে কখনো আমাকে কাছে টানার চেষ্টা করেনি। নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিলাম তাকে, কিন্তু সে কখনোই আমার ভালোবাসা বোঝার চেষ্টাও করেনি। আমি সব দেখেছি, তবে তার চোখে আমাকে হারানোর ভয় দেখিনি।
পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারোর আপন হতে পারে না, যেমন আমি।
একটা মানুষ সবচেয়ে বেশি কিসের প্রেমে পড়ে জানেন? কথার। কথা বলার ধরন, স্বর, রুচিবোধ আর শব্দ। শুধু কথা দিয়ে কাউকে মেরে ফেলা যায়। কথা দিয়ে স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক কাজ হয়ে যায়। কথা দিয়ে একটা যুদ্ধও বাঁধিয়ে ফেলা যায়। আর তাই কথা বলার যন্ত্র এই জিহ্বা খুব সাবধানে ব্যবহার করা উচিত।
এখন আর সবার সামনে তোমার নামটা উল্লেখ করি না। তোমার নামে কোথাও কোনো কথা উঠলে এখন এড়িয়ে যাই। তোমার ছবিগুলো গ্যালারিতে হাইড করে রেখেছি। তোমার কথা খুব যখন মনে পড়ে তখন লুকিয়ে লুকিয়ে তোমাকে একটিবার দেখে নেই। সত্যি বলতে এখন আর প্রকাশ করি না, তবে গোপনে আজও তোমায় ভালোবাসি। মাঝে মাঝে মনে হয় যে তোমায় একটিবার মেসেজ করি, একটু কথা বলি, না হয় আর একটু অবহেলা করলে। কিন্তু তারপর মনে হয় তুমি তো আমায় ছাড়াই ভালো আছো, আমি কেনই বা একটু খুশির জন্য তোমার ভালো থাকাটা খারাপ করে দিই। সারাদিন সবার সামনে ভালো থাকার অভিনয় করলেও দিন শেষে খুব মনে পড়ে তোমায়। সব কথা তোমার কাছে শেয়ার করে নিজেকে একটু হালকা করতাম, কিন্তু আজ তুমি নেই। ভালো থেকো প্রিয়, আজও তোমায় খুব মিস করি।